পুনরায় সংগ্রামে করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বিশ্বজিৎ গুপ্ত চৌধুরীকে। তিনি বলেছেন যদি দৃঢ়তা থাকে তাহলে লড়াই জয় করা যায়। এই আহ্বান তিনি আমাদের সামনে রেখেছেন। আমরা এবার আমাদের মধ্যে উপস্থিত আছে, আপনারা দেখছেন তিনি শুধু উপস্থিত নয়, এমন কোনো প্রোগ্রাম হয়নি যে প্রোগ্রামে আমরা দেখেছি তাকে তিনি আসেননি। তিনি শুধু আমাদের বন্ধু বা আমাদের সহমর্মী নয়, গোটা দেশের যে দরিদ্র মানুষ, শ্রমিক, কর্মচারী, তাদের বিপদে তিনি সবসময় তাদের পাশে দাঁড়িয়েছেন। আজকেও আমাদের মধ্যে হাজির হয়েছেন আমরা শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী এবং ভারতবর্ষের পার্লামেন্টের সদস্য। তাকে আমাদের মধ্যে আমরা পেয়েছি, তাকে আমরা আহ্বান করছি বক্তব্য রাখার জন্য।
নমস্কার, আপনারা সকলে প্রবীণ নাগরিক। ঋতু পরিবর্তনের সময় সন্ধ্যা হচ্ছে, ঠান্ডা পড়ছে, মাথায় কুয়াশার প্রভাব পড়লে পরে বুকে কফ জমবে, কাশি হবে, চিকিৎসার সুযোগ খুব কম। যদিও ডাক্তার বন্ধু বসে আছেন, কিন্তু সামগ্রিকভাবে চিকিৎসার পরিকাঠামো পশ্চিমবঙ্গে দুর্বিষহ অবস্থা। তো অনেক কথা বলা হয়ে গেছে, সব কথাই বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে। কি কথা? যে আমরা করবোটা কি? আমরা সকলেই সরকারি কর্মচারী ছিলাম। ধারাবাহিকভাবে প্রশাসন চালাবার জন্যে যারা দেশ পরিচালনার মাথায় থাকেন, কখনো ছিলেন রাজা, কখনো ছিলেন বাদশাহ, স্থানীয় স্তরে জমিদার, সামন্ত প্রভু, এরা ছিলেন এবং তারাও পরিচালন করতেন। পরিচালন করবার জন্য তারাও কিছু লোককে নিয়োগ করতেন। তারা যাদের নিয়োগ করতেন সেই কর্মীরা ছিলেন সম্পূর্ণভাবে প্রভুর দয়া প্রার্থী এবং প্রভুর প্রতি তাদের একান্ত অনুজ্ঞা বা প্রভুর প্রতি তাদের চূড়ান্ত অন্ধবিশ্বাস, সেটাই ছিল তাদের কর্মজীবনের একমাত্র স্থায়িত্বের চিহ্ন। তা আমরা তো সেই প্রশাসনিক ব্যবস্থা থেকে ভেঙে বেরিয়ে এসেছি। অনেক লড়াই, পাঁচশো বছরের মোগলরা, অবশ্য মোগল আমলে কিন্তু হিন্দুরা সংকটে ছিল না। দুশো বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ, তার বিরুদ্ধে লড়াই করে আমরা একটা প্রজাতন্ত্র পেয়েছি। এই প্রজাতন্ত্রটা আমাদের কিন্তু কেউ দেননি, আল্লাহও দেননি, ভগবান শ্রীকৃষ্ণও দেননি, জয় শ্রীরামও দেননি, প্রভু যিশুও দেননি।
এই প্রজাতন্ত্রটাকে আমাদের অর্জন করতে হয়েছে দীর্ঘস্থায়ী লড়াইয়ের মধ্য দিয়ে। আপনারা সকলেই শিক্ষিত মানুষ, আমি সেই বিস্তৃত ইতিহাসে যাব না, কিন্তু ইতিহাসটা স্মরণ করতে হয়। আমি যেমন প্রতিনিয়ত ইতিহাসটা স্মরণ করি, তা না হলে আজকে বুঝতে পারবো না আমরা কোথায় দাঁড়িয়ে আছি এবং কোথায় যেতে চাই। ভারতবর্ষ যখন প্রজাতন্ত্র অর্জন করলো, সেই প্রজাতন্ত্রে তারা একটা সংবিধান গ্রহণ করলেন, এবং আপনারা সংবিধান সভার বিতর্ক নিয়ে সকলেই জানেন, আমি সে বিতর্কে এখন যাব না। সেখানে কি বলা হলো যে ভারতবর্ষ এখন থেকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে আমরা যে আইনগত স্বাধীনতা পেলাম, ব্রিটিশ পার্লামেন্টে আইন করে কিন্তু আমাদের স্বাধীনতা দেয়া হলো। কেন দেয়া হলো তার একটা প্রেক্ষিত আছে। সবাই তারা ভাবছিলেন যে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সোভিয়েত রাশিয়া ভেঙে চুরচুর হয়ে যাবে, হিটলার ক্ষমতা দখল করবেন, সেজন্যই ইংরেজ সাম্রাজ্যবাদও হয়তো থেকে যাবে, এইরকম চিন্তা ভাবনা ছিল। কিন্তু যেদিনকে দেখা গেল যে হিটলার পরাজিত হলেন, তিনি আত্মহত্যা করলেন, তার গর্বিত কণ্ঠ, উন্মাদের মতো চিৎকার যা আজকাল আমরা শুনতে পাই দিল্লির প্রাণকেন্দ্র থেকে বা আমাদের হাওড়া জেলার নবান্নর প্রাণকেন্দ্র থেকে, যারা শাসন ক্ষমতায় আছেন তাদের আচার আচরণটা উন্মাদের মতো। কি বলেন, কখন বলেন, কেন বলেন, কি উদ্দেশ্যে বলেন, সেটা আমরা সাধারণ মানুষ কিন্তু আমাদের বোধগম্য হয় না। কিন্তু একটু বিশ্লেষণ করলেই কিন্তু আমরা সেই সিদ্ধান্তে পৌঁছতে পারি ওরা এসব কেন করছেন। ওরা এসব করছেন তার কারণ ওদের পেছনে একজন চাবিকাঠি ঘোরাচ্ছেন। তা না হলে ভারতবর্ষের বুকে দিল্লির প্রাণ কেন্দ্রে এত বড় একটা বিস্ফোরণ হয়ে গেল, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী উড়ে চলে গেলেন ভুটানে। তিনি দিল্লির যেখানে বিস্ফোরণ হয়েছে মানুষ তেরো জন মানুষ মারা গিয়েছেন, ভারতবর্ষের স্বাধীন নাগরিক। যে স্বাধীন নাগরিকরা ভারতবর্ষের সংবিধান প্রদত্ত যে সামান্যতম সুরক্ষা সেটা প্রার্থনা করেন, সেটা দাবি করেন, সেটা তাদের অধিকার। তিনি সেখানে গেলেন কি না ভুটানের রাজার জন্মদিনে তিনি কেক কাটতে যাবেন, খুব ভালো কথা। কিন্তু আসল সত্যটা কি আমরা দেখলাম, তিনি ভুটানে গিয়েছিলেন আদানির জন্য ব্যবসা আনতে। এই সত্যটা সামনে আসছে না। কিন্তু তিনি সেখানে গিয়ে বড় বড় বক্তৃতা করছেন, দিল্লির বুকে আক্রমণ হয়েছে, দিল্লিতে বললেন না, ভুটানে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখা গেল আদানির হয়ে ব্যবসা করছেন। তাহলে তাদের চালাচ্ছেন এই ধরনের কিছু ব্যবসায়ী যারা ভারতবর্ষের শতকরা ষাট ভাগ সম্পদ তাদের কাছে, গুটি তিনটি পরিবার। আর আপনি বলছেন পেনশন কেন পাবো? আরে আপনার পেনশন দেওয়ার দায়িত্বটা কার ছিল? দায়িত্ব ছিল সেই সরকারের, যে সরকারের আপনি কর্মচারী ছিলেন আপনি কর্মচারী ছিলেন সরকারের আনুগত্যের জন্য না, আপনি কর্মচারী ছিলেন জনগণের সেবার জন্য, জনগণ দ্বারা লালিত এবং পালিত। জনগণের করের দেওয়া টাকায় সরকারি প্রশাসন পরিচালিত হয়। এটা প্রাইভেট কোম্পানি নয়, টাটা বিড়লা আদানি আম্বানি নয় যে আমার ব্যক্তিগত পুঁজি দিয়ে আমি তোমাদের পুষেছি, ইচ্ছে করলেই তোমাদের আমি তাড়িয়ে দিতে পারি। সরকারি কর্মচারীর ক্ষেত্রে সেটা হয় না। সরকারি কর্মচারীরা তারা বিধিবদ্ধ নিয়ম কানুন দ্বারা সুরক্ষিত। কেন সুরক্ষা দেওয়া হয়েছিল? যে সরকারি কর্মচারীরা তারা স্বাধীনভাবে আইন মোতাবেক কাজ করবে, এবং আইন মোতাবেক তুমি যদি কাজ করো, প্রশাসন তোমার যে কর্মজীবনের সুযোগ নিয়ে জনসাধারণকে উপকৃত করেছে, সেই জনসাধারণ তোমার যখন কর্মক্ষমতা থাকবে না তোমার দেখভাল করবেন, যাকে বলা হয় সোশ্যাল সিকিউরিটি। এটাই তো পেনশন। সেই পেনশনটা তো কখনো স্থায়ী এবং অনড় অচল হতে পারে না। আমি পেনশন দিয়েছি, একটা মানুষ তার কর্মজীবনের শেষে যেন বেঁচে থাকতে পারেন। বেঁচে থাকতে গেলে তার কি দরকার? তার দরকার বাজার থেকে জিনিস কেনা, তার দরকার চাল ডাল তেল নুন কেনা, তার দরকার সেই সময় চিকিৎসার জন্য সুচিকিৎসা পাওয়ার যে সুযোগ, সেই সুযোগটা পাওয়া। এটা কি পাচ্ছেন পেনশনাররা? যদি না পান তবে তো করণীয় কি? তারা কি মন্দিরে গিয়ে পুজো দেবেন, প্রার্থনা করবেন যে আমি জগন্নাথ মন্দিরে পুজো দিলাম কি মহাকাল মন্দিরে পুজো দিলাম, আমার স্বাস্থ্য ভালো হয়ে যাবে? আমি মহাকাল মন্দিরে গিয়ে দু তিন বেলা ঘন্টা বাজালে কি আমার মুখে খাদ্য জুটবে? এই প্রশ্নগুলো প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানুষকে করতে হয়। এবং আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এতজন প্রবীণ মানুষ তারা তাদের অধিকার বোধ সম্পর্কে সচেতন হয়ে সেই অধিকারকে প্রতিষ্ঠিত করা এবং সম্প্রসারিত করার জন্য তারা আজকে ঐক্যবদ্ধ হচ্ছেন। মানুষ ঐক্যবদ্ধ প্রাণী হিসেবেই কিন্তু সমাজে এগিয়ে যেতে পারেন এবং সমাজকে টিকিয়ে রাখতে পারেন। আপনাদের যে দাবিপত্র আমি দেখলাম, সেই দাবিপত্রে এমন কোনো দাবি নেই যে দাবি পাওয়ার জন্য আমাকে চাঁদে যেতে হবে। এমন কোনো দাবি নেই যে দাবিকে আদায় করার জন্য আমাকে দিবারাত্রি কারো কাছে গিয়ে করুণা প্রার্থী হয়ে থাকতে হবে। আমার অধিকার। আপনারা ডিএর কথা বলেছেন, ডিএ নিয়ে তো আজকে গোটা দেশ উত্তাল, আদালতে লড়াই হচ্ছে। আমি আপনাদের সমাবেশে বলেছিলাম যে আদালতের আদেশ দিলেই কিন্তু আপনারা ডিএ পাবেন না, আপনাদের ডিএ পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। আদালতের আদেশ একটা হাতিয়ার, সেই হাতিয়ার থেকে আপনার ব্যবহার করতে হবে, ব্যবহার করতে হবে সংঘবদ্ধভাবে। আজকে যদি আমরা সংঘবদ্ধভাবে আমার হাতিয়ারকে ব্যবহার করতে না পারি তাহলে ফল পাবো না। আজকে বহু কর্মচারী অনেকে আমাকে দেখে, পথে ঘাটে দেখা হলে বলেন যে দেখুন এই বয়সে তো আমাদের ওষুধের খরচা এত বেশি হয়ে যায়, সে আমরা ওষুধ কিনতে পারি না, কোত্থেকে কিনবে বলুন? ছেলেটা বেকার, কিংবা কেউ বলেন আমার ছেলেটা বিদেশে আছে চাকরি করে, তাহলে যে মানুষটা সারা জীবন তার মেধা, তার শ্রম দিয়ে সমাজকে উপকৃত করলো, আজকে সমাজ কি তার প্রতি বিশ্বাসঘাতকতা করবে? এখানে প্রশ্নটা এইখানেই, পারস্পরিক আস্থা, পারস্পরিক বিশ্বাস। আমি যে সমাজের জন্য আত্মবলিদান বলবো না, কিন্তু খানিকটা তো আমি দিয়েছি, আমার মেধা, আমার শ্রম, সেখান থেকে তো মুনাফা। যারা ঘুষ খান তাদের কথা আলাদা। আমি দেখেছি যখন সরকারি কর্মচারীরা ডিএর জন্য দাবি করছেন তখন মুখ্যমন্ত্রী বলছেন ঘেউ ঘেউ করো না, কিন্তু কিছু লোক তো ঘেউ ঘেউ করেন বলেই তো মুখ্যমন্ত্রী কথা বলার সাহস পেয়েছিলেন। সেদিনকে যদি সরকারি কর্মচারীরা সপাটে লাগিয়ে বলতেন যে আপনি বরং যা ভাবছেন ভাবুন, আমরা আপনার সঙ্গে নেই, আমরা যদি করতে পারতাম তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে মাথা নিয়ে ফেলতেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রী দেখলেন যে না না, সরকারি কর্মচারীদের সত্যি একাংশ আছে যারা ঘেউ ঘেউই করে। অতএব ওই প্রাণী, যে প্রাণী অত্যন্ত অনুগত, দেখেন না জেল ফেরত নেতা এসে প্রথমে যার সঙ্গে খেলা করছিলেন, যা ছবি দেখলাম আমি, সেটা ঘেউ ঘেউ করে। তাহলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের ভোটে নির্বাচিত, দুর্ভাগ্য হচ্ছে এই। আমার তো বলতে খুব খারাপ লাগে, বলি আমরাই তো ভোট দিয়ে এই ধরনের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে নির্বাচিত করেছি। তাহলে আমাদের এই যে প্রজাতন্ত্রে অধিকার দিয়েছে, আমার রাজাকে আমি তৈরি করব, আমি ঠিক করব আমাকে শাসন করবে কে, সে হচ্ছে আমার প্রতিনিধি। সে কিভাবে শাসন করবে? সে শাসন করবে ভারতবর্ষের সংবিধানের বিধৃত পথে এবং নির্দিষ্ট লক্ষ্যে। ভারতবর্ষের সংবিধানের লক্ষ্যটা কি? আমরা চেয়েছি আমাদের political justice, economic justice, social justice. আমি বিস্তৃত বিবরণে যাব না। তাহলে আমরা তো ইকোনমিক জাস্টিস পাইনি, অনেক দূর। ইকোনমিক জাস্টিস পাওয়া মানে সোশ্যালিজম প্রতিষ্ঠিত হওয়া, সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া, সেটা বহু দূরের কথা। সোশ্যাল জাস্টিস আজও আমরা দেখি, আমাদের মধ্যে সরকারি কর্মচারীর বন্ধু এটা মনে করেন আমি উচ্চ ব্রাহ্মণ, তুই বেটা চারাল আমার কাছে এসছিস কেন? এখনো আছে। কয়েকদিন আগে উত্তরপ্রদেশে একটি ছেলে, সে নিম্নবর্ণের, সে ভুল করে উচ্চবর্ণের একজনের জলের গ্লাস থেকে জল খেয়েছিল, তাকে পিটিয়ে মারা হয়েছে। একজন মানুষ, তিনি ভিন্ন ধর্মে বিশ্বাস করেন, তার ফ্রিজের ভেতরে কি খাবার রাখা আছে সেটা দেখে তাকে খুন করা হয়েছে। আমরা তো জেগে উঠিনি, আমরা কেউ প্রতিবাদ করিনি, রাস্তায় নামিনি। আমরা যদি শতকণ্ঠে বলতাম যে সে গরুর মাংস খাবে কি ছাগলের মাংস খাবে, সে ঢ্যাঁড়স খাবে কি সে করলা খাবে, তার স্বাধীন চিন্তা, তার স্বাধীন অধিকার, তুমি কে হস্তক্ষেপ করার? ভারতবর্ষের সংবিধান তো আমাকে দায়িত্ব দিয়েছে রাষ্ট্রকে, যে প্রত্যেকের ব্যক্তি আচরণ, তার নিজস্ব বিশ্বাস, সেটা পালনের ক্ষেত্রে সরকার নিশ্চিত গ্যারেন্টি সৃষ্টি করবে। তা তো তুমি করছো না। তুমি কি করছো? যে দায়িত্ব তোমার ছিল, আমি আবারও বলি, এই পেনশন দেওয়া সরকারি কর্মচারীদের সে দায়িত্ব পালন করছো না। কি অজুহাত দিচ্ছ? যে টাকা নেই। এটা যদি একটু অঙ্ক হিসেব করা যায়, আপনারা আমার থেকে অনেকে ভালোই হয়তো করতে পারবেন, কারণ অনেকে অডিট ডিপার্টমেন্টেও হয়তো কাজ করেছেন। সত্যিই কি টাকা নেই? এটা কি বিচার্য বিষয় হতে পারে? তোমার টাকা নেই, তুমি মন্দির করছো কি করে? তোমার টাকা নেই, তুমি ক্লাবগুলোকে টাকা দিচ্ছ কি করে? তোমার টাকা নেই, তুমি বিজ্ঞাপনে টাকা খরচা করছো কি করে? জানেন আপনারা কত কোটি টাকা বিজ্ঞাপন হয়? আমরা তো খবরের কাগজ দেখে আহা হা, আমার মুখ্যমন্ত্রীর টকটকে চেহারা দেখতে পাচ্ছি সমস্ত খবরের কাগজে, তাতে কত কোটি টাকার বিজ্ঞাপনে খরচ আমাদের ধারণা আছে। টাকা আছে, টাকাটা কিভাবে খরচা হবে? ভারতবর্ষে সুপ্রিম কোর্ট বলছেন জনগণের করের টাকা জনগণের স্বার্থেই ব্যবহার করতে হবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন, কে মানে? আর না মানলে কি হয়েছে, আমাকে কে করবে, আমি তো ভোটে জিতবো। ওই দেখলেন না, প্রসঙ্গত বলেছেন দুর্নীতি আবার কি, আমরা তো ভোটে জিতবো। ভোটে জিতেছি মানে আমি চোর হলেও আমি রাজা, আর তুমি আমার দিকে আঙুল তুলে কথা বললে পরে তুমি আক্রমণের লক্ষ্যবস্তু, তোমাকেই আমরা আক্রমণ করব। এই দৃষ্টিকোণ থেকে যখন আমাদের সরকার প্রশাসন চলে, তখন আমাদের সকলের দায়িত্ব হচ্ছে রুখে দাঁড়ানো। আমি গতকাল একটা মিটিংয়ে বলেছি যে আমাদের প্রথম প্রাপ্তি হয়েছিল সংবিধান পাওয়ার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল জাস্টিস। পলিটিক্যাল জাস্টিস মানে কি? One man one vote one value. ভারতবর্ষে প্রত্যেক মানুষের একটা করে ভোট এবং তার সমান মূল্য থাকবে। যদিও বাস্তবতা তা হয় না। আম্বেদকর নিজেই বলছেন যে সত্যি সত্যি কি পলিটিক্যাল জাস্টিস পেলাম আমরা? ওই রিক্সাওয়ালার যা ভোট এবং ওই আদানির ভোটের একই মূল্য কি করে হয়? আদানি তো এরকম পাঁচশো রিক্সাওয়ালাকে টাকা দিয়ে কিনে নেবে, তাহলে তো পলিটিক্যাল জাস্টিস আ ফার্স হতে পারে, কিন্তু আমাদের সে সম্পর্কে সচেতন হতে হবে। এই পলিটিক্যাল জাস্টিসটাকেও কেড়ে নেওয়ার পরিকল্পনা চলছে, উল্লেখ হয়েছে, আমি বিস্তারিত বিবরণে যাব না। এবং প্রত্যেকটা মানুষের জীবনে নিরাপত্তাহীনতার জন্য এই সরকার যে অনুপ্রবেশের তত্ত্ব তুলছে, এটা কি ভাবছেন এমনি এমনি তোলা হলো? হঠাৎ অনুপ্রবেশের তত্ত্বটা এমনি এসে গেল? অনুপ্রবেশের তত্ত্ব তোলা হয়েছিল দু হাজার তিন সালে পার্লামেন্টের বুকে চূড়ান্ত অসভ্যতা করে, যেটা অবশ্য ওর ইউএসপি। তিনি বললেন পশ্চিমবঙ্গে নাকি অনুপ্রবেশে ভরে গিয়েছে। আজকে সে কথাই ভিত্তি করে তারা বলছেন আমরা খুঁজে বার করবো। এটা কেন বলছেন? প্রধানমন্ত্রী বলছেন এই অনুপ্রবেশকারীরাই নাকি ভারতবর্ষের সব সম্পদ খেয়ে নিচ্ছে, তাহলে আসল ভারতবাসী পাবে কোথায়? কি অদ্ভুত তত্ত্ব বলুন তো। একশো পঁচিশ কোটি ভারতবাসী নাকি সমস্ত অধিকার কেড়ে নিচ্ছেন অনুপ্রবেশকারীরা। তারা কারা? তারা দরিদ্র গরিব মানুষ, যার কাছে কোনো ডকুমেন্ট নেই।
ডকুমেন্ট করতে পারেন বলুন তো? আমি বলেছি, প্রকাশ্যে বলছি, আজকে বলছি না, যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি তার এডুকেশনাল সার্টিফিকেটটা দিন, দেখান, তাহলে ওই গরিব মানুষটা সে খুঁজে বার করবে সে কোথায় জন্মেছিল, তার বার্থ সার্টিফিকেট কোথায়। আমরা যারা ক্ষমতায় আছি আমরা যে সমস্ত ডকুমেন্ট প্রডিউস করতে পারি না, নির্বাচন কমিশন সাধারণ গরিব মানুষকে বলছেন সেই ডকুমেন্ট প্রডিউস করো। ভাবুন তো উত্তরবঙ্গের সেই মানুষগুলো যারা বন্যায় ভেসে গিয়েছে, ডকুমেন্ট পাবে কোত্থেকে? কোথায় থাকবে তার জন্ম শংসাপত্র? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী প্রবল ক্ষমতাশালী অমিত শাহ বললেন এক সময় যে ওকে দেখাতে হবে ওর ঠাকুরদার কোথায় দাফন হয়েছিল। আমি বলেছিলাম অমিত শাহ দেখাতে পারবেন ওর ঠাকুরদাকে কোথায় পোড়ানো হয়েছিল? আর যদি অমিত শাহ গিয়ে দেখাতে পারেন আমার ঠাকুরদাকে এখানে পোড়ানো হয়েছিল, তবেই তিনি বলার অধিকারী হন যে তুমি দেখাও তোমার ঠাকুরদার কোথায় দাফন হয়েছিল। এটা করা হচ্ছে কিন্তু বিভাজনের জন্য, যাতে আপনিও আমি পেনশন কেন পাচ্ছি না খুঁজে বেড়াবেন, আচ্ছা কে আমার পেনশনটা খেয়ে নিল। আজকে এটাই সবচেয়ে বড় সমস্যা ভারতবর্ষে। এবং সেজন্য আমি দীর্ঘ বক্তৃতা করবো না, আমি শুধু বলবো আমাদের সংবিধান সম্মত যে অধিকার, সে অধিকার আমরা অর্জন করেছি লড়াই করে, আমাদের রাগ টিকিয়ে রাখতে হবে লড়াই করে। যদি তা না করতে পারি তাহলে আমরা কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত অপদার্থ উত্তরাধিকার হিসেবে পরিচিত হব পৃথিবীর কাছে। আমরা কোন মুখে নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলবো, কোন মুখে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের কথা বলবো, যদি আমরা তাদের ঐতিহ্যকে বহন না করতে পারি? বিশেষ করে আপনারা যারা উচ্চ মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়, আপনাদের কিন্তু দায় আছে। ভাববেন না আপনাদের শক্তি নেই। অনেকে হয়তো বলবে বুড়ো হয়ে গেছে বসে থাকুন না, আমরা বুড়ো নই, আমরা সকলেই তাজা তরুণ। তার কারণ আমরা চিন্তা করতে পারি, নতুন চিন্তা করে নতুন ভাবনা আনতে পারি, এবং আমরাই পারি সমাজের মানুষকে শিক্ষিত করতে। তুমি অন্ধকারে পা বাড়িও না, ওখানে অন্ধকার, আলোর দিকে এসো। সেই কাজটা যখন আমার পেনশন বন্ধুরা করতে পারবেন, দেখবেন আপনাদের পেনশনটা সুরসুর করে চালু হয়ে যাবে, আপনাদের মেডিকেল বেনিফিটটা সুরসুর করে চালু হয়ে যাবে। দেখবে আরে এই লোকগুলো তো অন্য মানুষকে সচেতন করছে, এরা তো আলোকবর্তিকা নিয়ে যাচ্ছে, সে আলোকবর্তিকা অবিলম্বে বন্ধ করো, এদের পাওনাটা দিয়ে দাও। হোক না, শুরু হোক যে আমরা আলোকবর্তিকা দেখাচ্ছি, এবার দৌড়ে এসে আমার দাবিটা মেটাচ্ছে, তবেই তো আমার সার্থকতা। তখন তো আমি নতুন লোককেও তার নতুন দাবির দিকে নিয়ে যেতে পারবো। সেই কাজটা করবেন এটুকু আশা করে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
অধিকার কে কাকে দেয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকারে লড়ে নিতে হয়। যত বক্তব্য এখানে রাখা হলো তার নির্যাস হলো এটাই। সুতরাং আমি আর কথা না বাড়িয়ে এই অধিকারকে অর্জন করার জন্য যে শপথ আমরা নিলাম, যে প্রস্তাব এখানে পেশ করা হয়েছে তার সমর্থনে বক্তব্য রাখা হয়েছে। আপনারা যারা একটুখানি দাঁড়ান, একটুখানি এক মিনিট, যে প্রস্তাব এখানে পেশ করা হয়েছে তাকে গ্রহণ করার বিষয় আছে। আমি সভাপতি হিসাবে আপনাদের কাছে আবেদন করছি, যারা এই প্রস্তাবকে সমর্থন, যারা যদি কেউ এই প্রস্তাবের বিরুদ্ধে থাকেন তাহলে তারাও হাত তুলতে পারেন। তাহলে।